নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি। তো গুড মর্নিং জানিয়ে তো ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর আমি একটু হালকা পাতলা এক্সারসাইজ করলাম, তারপরে একটু জল খেলাম। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে তো চলো কি কি আজকে রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে রান্না বলতে বিশেষ কিছু রান্না করছি না, একদমই শরীরটা ভালো লাগছে না তাই আর কি। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে বসিয়েছি আমি পেঁপে, আর আছে আলু আছে, তারপর আছে পুঁই শাক আছে, ডাল। তো এটা দিয়ে আজকে সবজিটা বানাবো, আর কিছু রান্না করব না, কারণ রান্না করতে একদমই ইচ্ছে করছে না আর কি, তাই। তো চলো ভাতটা এবার নামিয়ে দিই। আর ভাতটা হয়ে গেছে, তো ডালটা একটু বাকি আছে। আসলে ডাল হয়ে গেছে, একটু পুঁই শাকগুলো একটু যেহেতু একটু শক্ত হয় তাই ভাবলাম একটু আর একটু থাক, তারপর নামাবো। আর সময় এখন অনেকটাই আছে, অত তাড়াহুড়া নয়। মেয়ে গেছে স্কুলে আর ও গেছে বাথরুমে স্নান করতে। তো স্নান করতে করতেই আমার এদিকে ডালটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর ও স্নান করছে মানে জামা কাপড় কটা আছে মেয়ের, ওর স্কুলের জামা কাপড়গুলো সেগুলো একটু ধুয়ে দিচ্ছি। যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর ওই যে জায়গাটায় গলাটা দেখালাম সেই জায়গাটায় ভীষণ ব্যথা করছে, কাশি হচ্ছে, তাই আর কি ওই জামা কাপড়গুলো আজকে ধুয়ে দিয়ে যাচ্ছে। আর ওর জামা কাপড় ধুতে স্নান করতেই আমার এদিকে রান্নাটা হয়ে যাবে। আর ভাবছি একটু জল দিই ডালের মধ্যে, আর তাহলে আর একটু সিদ্ধ, মানে ভালো করে সিদ্ধ হলে পেঁপে টেপে না খেতে ভালো লাগে। আর এটাই করব। ডিম টিম কিছুই নেই, তো ডিম থাকলে হয়তো ডিম ভাজা করতাম, তো ডিমও তো নেই। তো যাই হোক, আমি সেখানে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বরমশাই জামা কাপড়গুলো ধুয়ে বাইরে বের করে দিয়েছে, আর ও স্নান করছে। আর এগুলো চলো বাইরে মেলে দিয়ে আসি। আর কালকেরগুলো আমি মিলছিলাম, তো যেগুলো একদম ভিজা ছিল সেগুলো মিলছি, হ্যাঁ, মেলে দিয়েছি, আর এগুলো মিলবো আর কি। আর মাঝে মধ্যে আমার এত কাশি হচ্ছে, মানে কাশি ঠিক হচ্ছে না, মানে গলাটা এত খুসখুস করছে, মনে হয় কাশি হলে ভালো হয়। আর কাশতে গেলেই তো গলায় আবার এত ব্যথা করছে না, এরকম আর কি। তো আমি স্নান করে নিয়েছি। আমি অনেকক্ষণ আগে স্নান টান করে তারপরে এমনি স্নান করিনি, গা ধুয়েছি। আর এদিকে বড়মশাইগুলো ধুয়ে দিয়েছে। তো চলো এগুলো সব ঝটপট করে মিলে দিই। আর ওদের তো কোনো ঠিক নেই, এই মেঘলা হচ্ছে, এই রোদ হচ্ছে, আবার এই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির তো কোনো ঠিক নেই। তো বৃষ্টি তো হওয়ার মতো হচ্ছে না, তো মানে কি বলবো, মানে জ্বালানোর মতন বৃষ্টি হচ্ছে আর কি। মানে একটু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, তাতেই আবার গরম ভীষণ। আমি জানি না কাকে কীরকম গরম লাগছে, আমাকে তো ভীষণ গরম লাগছে।
আর পাখায় বসলে ঠান্ডা লাগছে, আর পাখা বিহীন বসলে আরও ঠান্ডা লাগছে এরকম। তো এদিকে বরমশাইয়ের ভাত বেড়ে নিয়েছি, এই যে এদিকে হলো সবজির তরকারি আর ভাত, তো এটাই খাবে। আর আমি শুধু একটা কথাই ভাবছি, আজকে মেয়েকে কিভাবে আমি ভাতটা খাওয়াবো, কারণ ও তো একদমই এসব পছন্দ করে না। তো ডিমটা তো থাকলে হয়তো ডিমটা দিয়ে খেত, কিন্তু সেটাও তো এখন নেই। আর ওকে আনতে যেয়ে মানে যেয়ে নিয়ে আসতাম মানে স্কুল থেকে, তো আমিও সেটাও আমার একদমই খেয়াল নেই মানে আনার কথা। তো যাই হোক, ওটা দিয়ে যা হোক করে ওকে খাইয়ে দেবো, ও ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে, রাত্রে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। আর আমরা মা মেয়ে একটু বাড়ির ভেতরেই ছিলাম, আর দেখলাম যে জলটা এসেছে কি না, তো এখনও জলটা আসেনি, ড্রামটা এখানেই আছে। আর দেখছি বাইরে ভীষণ মেঘ উঠেছে, আর এই জামা কাপড়গুলো অনেকটাই প্রায় শুকিয়ে গেছে। আর চলো জামা কাপড়গুলো তোলা যাক।
তো এইমাত্র জলটা এলো, আর বড়মশাই ফোন করেছে, আর জলটাও চলে এলো, মানে জল দিতে এলো আর কি। তো এখানে ড্রামটা রেখেছি, আর জামা কাপড়গুলো এখন তুলবো।
এবার আমার কাজ, জলটা তো দিয়ে গেল, এবার কাজ আমার গেটটা লাগাবো আর জামা কাপড়গুলো তুলবো। ওই দেখো কালো মেঘের আকাশে এত সুন্দর পাখিগুলো উড়ছে না, এত সুন্দর দেখাচ্ছে, কি আর বলবো, ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা। আর বৃষ্টি না হয়ে যদি এরকম ওয়েদারটা থাকতো না, আর ভীষণ ভালো লাগতো, তাই না দেখতে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলোকে তুলি, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। চলো আগে গেটটা লাগিয়ে দিই, তারপরে জামা কাপড়গুলো তুলবো। মেয়েকে স্নান করাতে হবে, পড়তে যাবে আজ থেকে। আউচ, আটকা।
আর আমি গেটটা লাগিয়ে দিয়েছি ভালোভাবে। তারপর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আর জামা কাপড়গুলো তুলে বারান্দাতে মেলে দেবো। অনেক জামা কাপড় হয়েছে, তো কালকেরগুলোও আছে, সেগুলো মেলে রেখেছি, তো থাক, আর কোনো অসুবিধা নেই। আর এদিকে আমি জলের ড্রামটাকেও চলো বাড়ির ভেতরে নিয়ে যাই। আর কতক্ষণ বাইরে থাকবে, রোদ বৃষ্টি আর ওগুলো তো বলে জলের ড্রামের মধ্যে লাগানো ভালো নয়, তাই আর কি আমি ভেতরে নিয়ে যাচ্ছি। আর সামনেটায় রাখবো, বরমশাই এলে তখন ভেতরে নিয়ে যাবে। আর জুতোগুলোও আমি না ওই ভেতরে রেখে দিচ্ছি, কারণ বৃষ্টি হলে না প্রচণ্ড বালি উঠে যায়। আর দেখো বালি উঠে গেলে আবার জল এনে তখন জুতোর মধ্যে ঢালতে হয় কিংবা পা ধুতে হয়।
বাইরে তো ট্যাপ নেই, তার জন্য বাড়ির ভেতর থেকে, ওই জন্য বাড়ির ভেতরে জুতোটা রাখলাম, মানে সবার জুতোগুলো গুছিয়ে রাখলাম আর ড্রামটাকে এখন রাখলাম। আর এখন ওই শরীর খারাপের জন্য একটুতেই হলেই হাঁপিয়ে যাচ্ছি, এরকম অবস্থা। তো যাই হোক, চলো এবার মেয়েকে আমি স্নানটা করিয়ে দিই। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে গেছিলাম। মেয়ে আজকে পড়তে চায়নি আর ওকে আজকে পড়ায়নি, ঠিক আছে। ওরা গেছে কোথায় শ্রাদ্ধ বাড়ি, চাকুলিয়া, তো তাই ওকে পড়ায়নি। আর বরমশাই মাত্র এলো, আর ব্যাগ খুলতেই দেখি ওরে বাবা, ব্যাগ থেকে কী গাছ বেরোলো রে। তো আজকে এনেছে আনারস, এটা হলো মেয়ের আবদারের জিনিস। মেয়ের অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছে আনারস, তাই নিয়ে এসেছে আর কি। তো যাই হোক, আর বিকেলে তো আমরা মেয়েকে নিয়ে খেলতে নিয়ে গেছিলাম, মেয়েকে আমি। তারপরে একটুক্ষণ খেলার পর আমরা বাড়ি চলে এলাম। আর সত্যি লোক ঠিকই বলে, আর রথ দেখা আর কলা বেচা একসঙ্গেই মানে হয় আর কি। তো সেরকম রথ দেখা হলো, কলা বেচা হলো, আমাদেরও সেম সেম হয়েছে। কারণ আমরা এসেছিলাম একটু দরকারে, দরকারে বলতে আমার হাজব্যান্ডের ওই রেনকোট ছিঁড়ে গেছে আর কি। তাই স্কুলে তো যেতেই হবে, কালকেও তো স্কুল আছে। আর তাই বললো চলো রেনকোট কিনতে যাই সবাই মিলে, আর তাই আমরা রেনকোট কিনতে এলাম। আর রেনকোট কিনতে এসে দেখো আমাদের সঙ্গে কী অবস্থা হলো। এই দেখো পুরো রাস্তায় এত পরিমাণে লোকের ভিড়, এই যে রথ যাচ্ছে। আর মানে আমাদের রথ দেখতে আসেনি, ওইটা উদ্দেশ্য করে আসেনি যে রথ দেখবো আমরা, ঠিক আছে, কিন্তু জগন্নাথের লীলা খেলা তো অবশ্যই আমাদেরকে দর্শন দিয়েছে আজকেও। আর এদিকে এই যে রথ এই যে আসছে, আসলে মাসির বাড়ি থেকে না পিসির বাড়ি থেকে তো যাচ্ছে বাড়ি জগন্নাথ। তো আজকেও অনেক লোক হয়েছে, আর মেঘটাও ভীষণ উঠেছিল, কিন্তু বৃষ্টিটা হলো না। তো যাই হোক, আর বৃষ্টিটা আর একটুক্ষণ নাই হোক, অন্তত জগন্নাথ বাড়ি যাক, তারপর নাই বৃষ্টিটা হোক আর কি। তো আমরা বাইকের মধ্যে আস্তে আস্তে যাচ্ছিলাম, আর যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। আর আমাদের আবার যাওয়ার ছিল আজকে ডাক্তারখানায়, ঠিক আছে, মানে এই দিকটাতেই আমরা ডাক্তারখানায় যাই, কিন্তু এই দিকটাতে এত পরিমাণে লোক হয়েছে, এত পরিমাণে ভিড় হয়েছে, ওদিক থেকে আর পুলিশরা যেতে দিচ্ছে না, ও পাশে গার্ড করে দিয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত পরিমাণে লোক হয়েছে আজকেও। আর চলো, আর আমরা বাজারে আর কি নিলাম, আর কিছুই নিইনি, তো জিলিপি নিয়েছি, আগের বারে তো নেওয়া হয়নি, তো এবার ভাবলাম চলো জিলাপি একটু নেওয়া যাক। তো 250 মতন জিলাপি নিলাম। তারপর সোজা চলে যাচ্ছি আমরা একটু ফুচকা খেতে। তো অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, আজকে ভাবলাম চলো ফুচকা খাই। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর আমরা এই দাদাটার কাছে ফুচকা খাই, তো ভীষণ সুন্দর ফুচকা বানায় আর ভীষণ সুন্দর স্বাদ হয়। তুমি যেরকম বলবে সেরকম ঝাল, মিডিয়াম, বিনা ঝাল। আমরা বিনা ঝালে খাই, কারণ ঝাল দিই না, মেয়েটা খায় আর বরমশাই ঝাল খায় না, তাই আমরা এমনি নর্মাল ফুচকা খাই। তো ফুচকা খেলাম, ফুচকা খেতে খেতে দেখি আর একটা রথ এটা দিয়ে যাচ্ছি। তো ভাবলাম চলো আর এটা কেন তুলবো না আর তোমাদেরকে কেন দেখাবো না, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এখানেও খুব সুন্দর নেচে নেচে সবাই যাচ্ছে, সবাই সাজুগুজু করেছে। আর আমাকে দেখেই মনে হচ্ছে আমি বেকার। তো মানে সত্যি রোদ দেখার উদ্দেশ্যই ছিল না, জাস্ট বাজারে যাব, কিনবো আর আসবো এরকম আর কি। তো যাই হোক চলো, আর রথ টথ দেখলাম, তারপর চলে এলাম সোজা বাড়ি। আর কিছু কেনাকাটা করিনি, মেয়ের জন্য একটু খেলনা নিয়েছিলাম, মানে ওই যেগুলো বেলুনের মতো ফুলে, তো কী যে বলে জানি না ঠিক, আর সেগুলো নিয়েছিলাম। বাবা 100 টাকার দাম নিল, ঠিক আছে, তার ব্যাটারি দিয়ে চলে, তো সেটাই নিলাম। আর এই ফুচকা খেলাম আর জিলেপি নিয়েছি, ঠিক আছে, আর কিছুই নেওয়া হয়নি। তো সোজা চলে এলাম বাড়ি। আর চলো তোমাদেরকে, তো বাড়িতে চলে এসেছি আমরা। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, আর রান্না বান্না কিছু করবো না। তো জিলিপি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, আর পাঁপড় এনেছিলাম এই সামনের দোকান থেকে খেলাম। তো খাওয়া দাওয়া করার পর ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমরা বাজার থেকে কী কী কিনে নিয়ে এলাম। আর এটা হলো বরমশাইয়ের রেনকোট, তো এটা নিলাম। অনেকক্ষণ মানে বাছার পর ওর এটা পছন্দ হয়েছে। আসলে বোতামওয়ালা চাইছিল, আর চেন বোতাম দুটোই থাকবে, আর সেটা খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেল, এটা নিয়েছি। আর নিয়েছি মেয়ের দুজোড়া মোজা স্কুলের। তো মোজা অনেকগুলোই আছে, কিন্তু গার্ডারগুলো না লুজ হয়ে গেছে, সেগুলো আর পরাই যাবে না আর পরবেও না। আর দুটো শর্ট মোজা আছে, সেগুলো এতদিন পরছিল, আর দুটো নিয়েছি। আসলে বর্ষাকালে তো একটু মজা লাগবেই বেশি। আর আমার না ভয়েস দিতে দিতে গলাটা কেমন একটা করছে না আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক একটু মানিয়ে গুছিয়ে নিয়ে নাও তোমরা, আর কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে একটু মাফ করে দিও। আর ভিডিওটা কেমন হচ্ছে আর অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। আর এই যে, আর আমি শর্ট মোজা খুব পছন্দ লাগে আমার, ভালো লাগে, কিন্তু আমার মেয়ের লং মোজাটাই ভালো লাগে, তাই লম্বা মোজাগুলোই নিয়েছি।
আর মোজাগুলো নিয়েছে 50 টাকা করে জোড়া, পিস, তো মানে জোড়া আর কি, তো 50 টাকা জোড়া নিয়েছে। আর ওটা কি বলে কটনের, পিওর কটনের নিয়েছি। আর মেয়ের জন্য এরকম হট প্যান্ট নিয়েছি দুটো। আর আমরা কিন্তু এসব কিনতে যাইনি, আমি ভেবেছিলাম মেয়ের জন্য মানে থ্রি কোয়ার্টার প্যান্ট হয় না, ওগুলো দুটো নেব। তারপরে ওগুলো নেওয়ার পর দেখলাম না একটু হট প্যান্টও নেই, মেয়ে বলছে এরকম আসলে খেলতে যাই তো বিকেলে একটু, আর এরকম ওর বান্ধবীরা পরে আসে, তাই ওর পর আসে ওর সেগুলো একটু অনেকটাই ছোটো হয়ে গেছে আর কি, একটু বাজে লাগে, তাই একটু বড় সাইজে নিলাম। তো দুটো হট প্যান্ট নিলাম আর দুটো এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছি, একটু বড় কিন্তু কোনো ব্যাপার না, তো 2-3 বছর আরামসে চলে যাবে না ছিঁড়লে। তো একটু বড় দেখেই নিয়েছি। আর একে যেগুলো একটু ছোটো না, সেগুলো ওর কোমরের কাছটা টাইট হয়ে যাবে, সেখানে পরতে পারবে না, তাই বড় দেখেই নিলাম। আর দোকানিটাও বলছে না এরকম নয়, এগুলো ভালো। আর দুটো এরকম গেঞ্জি নিয়েছি, তো এটা আমি পছন্দ করেছি। আর একটা ব্ল্যাক কালার, এটা তো ব্ল্যাক নয়, নেভি ব্লু, তো এটা আমার মেয়ে পছন্দ করেছে। তো আমি একটা, ও বলছে যে মা আমি এটা পছন্দ করছি, তোমার পছন্দ তুমি একটা নাও। আসলে মাঝে মধ্যে বাচ্চাদের পছন্দ মতো জিনিসও নিতে হয়, তো সে তো কিছু খারাপ চয়েস করেনি, তো ভালোই চয়েস করেছে। তো এই দুটো নিয়েছি, আর কিছু নেওয়া হয়নি। আর ওইটাই মেয়েকে বলছিলাম আজকে তোরই বাজার গেল রে, তো আমাকে তো কিছুই কিনে দিল না, তো মন খারাপ করছিলাম। তো কোনো ব্যাপার না, আবার পরে যখন যাব তখন কিছু না কিছু একটা নিয়ে আসবো, আর সবাই তো সম্ভব না কেনা। তো এগুলোই নিয়েছি। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, আর সবাই আমার পাশে থেকো। আর চলো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। চলো বাই, গুড নাইট।